সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের সকল শিক্ষার্থীকে অনলাইন ক্লাসে স্বাগত। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, প্রভাষক রসায়ন, Mazid Jarina Foundation School and College. আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর রসায়ন প্রথম পত্র গুণগত রসায়নের উপরে লেকচার দিব। আজকের আলোচ্য বিষয়বস্তুগুলো হচ্ছে দ্রাব্যতা গুণফল, দ্রাব্যতা ও দ্রাব্যতা নীতি। এবং তোমরা মনে রেখো, অবশ্যই এই গুণগত রসায়নের সবচাইতে ইম্পর্টেন্ট টপিকস যদি বলা হয় তাহলে এই দ্রাব্যতা গুণফল টপিকসটা। তোমরা যখন একটা সিলেবাসে মানে একটি চ্যাপ্টার পড়বা, অবশ্যই দেখবা বোর্ডে কেমন সিকিউগুলো আসছে, কেমন কোশ্চেনগুলো হয়। সেক্ষেত্রে তোমরা এগুলো ক্লিয়ার দেখলে বুঝতে পারবা যে আসলে কেমন কোশ্চেন হবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় তুমি দেখলে দেখতে পাবা সব জায়গায় দ্রাব্যতা গুণফল নিয়ে কোশ্চেন করা হয়েছে। তো আসো আজকের লেকচারটা কীভাবে সাজানো আছে আমরা দেখি। প্রথমে দ্রাব্যতা। কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম দ্রাবককে কোনো দ্রবের সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে যত গ্রাম দ্রব প্রয়োজন হয় তাকে ওই দ্রবের দ্রাব্যতা বলে। গাণিতিকভাবে এস সমান সমান ছোটো হাতের এম ইন্টু হান্ড্রেড বাই বড় হাতের এম। এস দ্বারা দ্রাব্যতা মানে সলুবিলিটি ইংরেজিতে বলা হয়। এম হলো দ্রাবকের ভর, এম ছোটো হাতের এম হলো দ্রবের ভর। এটা দিয়ে তোমরা এমসিকিউ ধরনের অঙ্ক পেতে পারো। এবার দেখো দ্রাব্যতার উপর প্রভাব নিয়ামককারী মানে বিস্তারকারী যে নিয়ামকসমূহ, বিক্রিয়কের প্রকৃতি, দ্রবের প্রকৃতি, তাপমাত্রা, চাপ। এবার দ্রাব্যতার উপর দ্রব এবং দ্রাবকের যে প্রকৃতির প্রভাব আছে তার একটা প্রচলিত মানে কথা আছে, লাইক ডিজলভস লাইক, অর্থাৎ পোলার দ্রব পোলার দ্রাবকে এবং অপোলার দ্রব অপোলার দ্রাবকে দ্রবীভূত হয়। পরীক্ষার সাহায্যে একটা প্রমাণিত হয় যে দ্রাবক ও দ্রব প্রকৃতি ভেদে দ্রাব্যতা পরিবর্তিত হয়। তো দ্রাব্যতার ওপর দেখো চাপের প্রভাব। তো এখানে চাপের প্রভাবটা তোমরা দেখতে পাচ্ছ যে হেরনীয় সূত্র মতে একটি তাপমাত্রা নির্দিষ্ট তাপমাত্রায় কোনো তরল দ্রাবকে গ্যাসীয় দ্রবের দ্রাব্যতা প্রযুক্ত চাপের সমানুপাতিক। তো এখানে কারণ চাপের বৃদ্ধিতে গ্যাসের অণুর আয়তনের সংকোচন ঘটে। তাহলে এখানে কি হচ্ছে, যখনই আয়তন সংকোচন ঘটে, যেমন কোমল পানীয়ের বোতলের মুখ খুললে চাপ কমে যায়, অর্থাৎ উচ্চ চাপে দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা হ্রাস পায়। তবে কঠিন বা তরল দ্রবের দ্রাব্যতার উপর চাপের কোনো প্রভাব নেই। এবার দেখো সম আয়ন প্রভাব। কোনো স্বল্প দ্রবণীয় লবণের দ্রবণে সম আয়ন বিশিষ্ট কোনো সবল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যোগ করলে সবল তড়িৎ বিশ্লেষ্যের উপস্থিতিতে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজন মাত্রা বা এদের যে আদান প্রদানের মাত্রাটা কমে যায়, আর এটাকে বলা হচ্ছে সম আয়ন প্রভাব।
এখান থেকে তোমরা কিছু কোশ্চেন তৈরি করবে, আরও আছে। দ্রাব্যতার উপরে চাপের প্রভাব দেখালাম, সময়ায়নের প্রভাবটা দেখলাম, তাপমাত্রার প্রভাবটা তোমরা দেখে নিবা। এটা গেল। এরপরে দেখো দ্রাব্যতা গুণফল। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্বল্প দ্রবণীয় লবণের সম্পৃক্ত দ্রবণে বিদ্যমান উপাদান আয়নসমূহের ঘনমাত্রার সর্বোচ্চ গুণফলকে লবণটির দ্রাব্যতা গুণফল বলে। দ্রাব্যতা গুণফলকে আমরা কেএসপি দ্বারা প্রকাশ করি, একটু পরেই তোমরা দেখতে পাবা। কেএসপি দ্বারা সাধারণত বলা হয় সলিউবিলিটি প্রোডাক্ট, যেটাকে বলা হয় দ্রাব্যতা গুণফল। আয়নিক গুণফলটা কেমন, যে দেখো সম্পৃক্ত ও অসম্পৃক্ত যে কোনো দ্রবণের ক্ষেত্রে উভয় আয়নের মোলার তাপমাত্রার আয় ঘনমাত্রা তাপমাত্রার গুণফলকে আমরা আয়নিক গুণফল বলি। তার মানে এখানে তোমার ঘাতটা শুধু আসবে না। তো সেক্ষেত্রে আমরা কিছু আগে যৌগ দেখি দ্রাব্যতা গুণফলের কেমন দেখায়। যেমন দেখো জিঙ্ক হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণাঙ্ক কীভাবে বের করতে পারো। জিঙ্ককে জিঙ্ক হাইড্রোক্সাইডকে প্রথমে বিয়োজিত করলো, দেখো জিঙ্ক টু প্লাস এবং টু ওএইচ মাইনাস। ভরক্রিয়ার সূত্রটা তোমরা এখানে শিখবে না, এটা চতুর্থ অধ্যায়ের রিলেটেড প্রশ্ন। তো এখানে উৎপাদের ঘনমাত্রা ভাগ বিক্রিয়কের ঘনমাত্রা, ক্যালকুলেশন কেসির সাথে দেখো জিঙ্ক হাইড্রোক্সাইড আর এই পাশে এটা চলে আসছে, এই কেসি ইন্টু জিঙ্ক হাইড্রোক্সাইডের ঘনমাত্রা সমান সমান লেখা যায় কেএসপি। তাহলে জিঙ্ক হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণাঙ্ক হচ্ছে এটা। ঠিক এইভাবে আমরা দেখো ক্যালসিয়াম ক্লোরাইডটা আমি জাস্ট একদম সরাসরি, কারণ তোমার অঙ্ক করার সময় দ্রাব্যতা গুণাঙ্ক এতটা এখানে যতটা বের করে দেখাইছো ঠিক এতটা বের করা লাগবে না। দেখো এই দ্বিতীয়টায় যেমন দেখা যাচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইডটাকে তুমি এইভাবে সরাসরি বের করে নিবা, তাহলে এভাবে বের করলে তোমার ক্যালকুলেশনটা হয়ে যাবে। দ্রাব্যতা গুণাঙ্ক আমরা ক্যালকুলেশন বিক্রিয়া থেকে বের করার পরে এবার দেখো দ্রাব্যতা গুণাঙ্ক এবং আয়নিক গুণফল। আয়নিক গুণফল এটা লেখা হয়নি, আয়নিক গুণফলকে কে আইপি কে আইপি দ্বারা প্রকাশ করা হয়। এই যে পরে লিখে দিছি, কে আইপির মান যদি কেএসপি থেকে বড় হয় তাহলে অবশ্যই দ্রবণে অধক্ষেপ পড়বে, আর কেআইপি যদি ছোট হয় অধক্ষেপ পড়বে না, সমান হলে সম্পৃক্ত দ্রবণ। এখন সেই ক্ষেত্রে তোমার প্রশ্ন হচ্ছে যে স্যার দুইটাই কি কখনো বের করা লাগে? না, একটির মান অবশ্যই দেওয়া থাকবে, অনেক অপরটি বের করা লাগবে, কারণ সবসময় তুমি দেখবে কেএসপির মান তোমার দেওয়া আছে, কেআইপির মান তোমাকে বের করতে হবে। প্রথমত আমরা একটা ছোট্ট অঙ্ক দেখেছি, সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা গুণাঙ্ক দিয়েছে, দ্রাব্যতা বের করো। তাহলে সিলভার ক্লোরাইডকে বিয়োজিত করলে এটা পাবো, এখান থেকে দ্রাব্যতা গুণাঙ্ক ক্যালকুলেশন করা শেখাইছি। এরপরে দেখো সাম্যাবস্থায় সিলভার ক্লোরাইড দ্রবণের দ্রাব্যতা যদি এস হয় তাহলে সিলভার ক্লোরাইডের ঘনমাত্রা সমান সিলভার আয়নের ঘনমাত্রা সমান ক্লোরাইড আয়নের ঘনমাত্রা সমান এস। তাহলে কেএসপিতে তুমি এখানে যদি মানটা বসাই দাও তাহলে দেখো তো এস গুণ এস সমান সমান এস স্কোয়ার, আর এখানে কেএসপির মান দেওয়া আছে, তাহলে এস এর মান তুমি দ্রাব্যতাটা বের করতে পারতেছ, দ্রাব্যতা একক এখানে তুমি দিয়ে দিতে পারো মোল পার লিটার। এখন একইভাবে আমরা সেম আরেকটা অঙ্ক দেখাইছি, জিঙ্ক হাইড্রোক্সাইড দ্রবণের দ্রাব্যতা জিরো পয়েন্ট ফাইভ মোল হলে দ্রাব্যতার গুণাঙ্ক নির্ণয় করো। এখন সেই ক্ষেত্রে দেখো জিঙ্ক হাইড্রোক্সাইডটাকে যখনই বিয়োজিত করলাম তখন আমরা এই আকারটা তোমাকে আগেই দেখানো হয়েছে। এখন জিঙ্ক হাইড্রোক্সাইডের দ্রাব্যতা এস সমান দেখো দেওয়া আছে, তাহলে আগের মতো সাম্যাবস্থায় লিখতে পারতাম।
এটা সমান এস। তাহলে জিঙ্ক হাইড্রোক্সাইডের ঘনমাত্রা যদি এত হয়, এখানে একটা জিনিস তুমি খেয়াল করে দেখো, হাইড্রোক্সিল কিন্তু এখানে কয়টা আছে যখন বিয়োজিত করছিলে, দুইটা না? তো এখন এই জিঙ্কের ঘনমাত্রা যদি জিরো পয়েন্ট ফাইভ হয়, জিঙ্ক ছিল একটি কিন্তু হাইড্রোক্সিল আছে দুইটি, তো এখানে আমরা কত দিয়ে গুণ করছি, দুই দিয়ে। করার পরে এই দুইটা মান যদি তুমি কেএসপিতে বসাই দাও তাহলে তুমি কেএস মানে কেএসপি মানে দ্রাব্যতা গুণাঙ্ক অনেক জায়গায় তুমি কেএসপি পেতে পারো বা কেএস দিয়ে তুমি লিখলেও এটা ভুল হবে না। তো সেক্ষেত্রে তুমি অঙ্কটা ক্লিয়ার বুঝছো। এই নিয়মে তুমি অনেক অঙ্ক পাবা যেগুলো তোমাকে বাসায় প্র্যাকটিস করতে হবে। এরপরে আসো আমরা একটি সৃজনশীল আকারে দেখাই, এটা তোমরা পাত্র হিসেবে বিবেচনা করো। পাত্র একে ten milli zero point two five mole ferric chloride দ্রবণ এবং পাত্র দুয়ে এক মোল এক milli zero point five mole ammonium hydroxide দ্রবণ। এখন আমি কিন্তু এখানে পরের পাত্রে যেটা, এখানে আমি কিন্তু এটা সেমিমোলার দ্রবণ হিসেবে দিতে পারতাম। সেমিমোলার মানে তো জানো জিরো পয়েন্ট ফাইভ, আবার অনেক জায়গায় ডেসিমোলার দ্রবণ মানে জিরো পয়েন্ট ওয়ান। এইভাবে তোমাকে কিন্তু বুঝে নিতে হবে। তো এখানে ফেরাক্স হাইড্রোক্সাইড ফেরিক হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফলের মানটা দেওয়া আছে। এখন বলা হয়েছে উদ্দীপকের পাত্র এক ও পাত্র দুইয়ের দ্রবণ একত্রে মিশ্রিত করলে দ্রবণে অধঃক্ষেপ পড়বে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে তোমার প্রথমত কাজ হচ্ছে যে দুইটি যৌগ দেওয়া আছে এদের মধ্যে রিয়াকশন করানো। যখনই তুমি রিয়াকশনটা করাইছো, দেখো তুমি জানো এখানে ফেরিক ক্লোরাইডে আয়রনের যোজনী থ্রি, আর এখানে আমরা জানি প্লাস মাইনাস প্লাস মাইনাস যদি করো ammonium plus OH minus, iron plus chlorine minus, তাহলে আয়রনের সাথে ওএইচ যখন বিক্রিয়া করে নর্মালি তুমি এফই ওএইচ লিখো, হাইড্রোক্সিলের যোজনী এক আয়রনের কাছে দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আয়রনের যোজনী তিন হাইড্রোক্সিলের কাছে দিলে কি ফেরিক হাইড্রোক্সাইড তৈরি হয়ে গেল, আর ammonium plus one chlorine minus one, তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হয়েছে। এখন তোমার এখানে একটা ঝামেলা যে পড়তে হয় বা অনেকে বলে যে এটা বুঝি না, দ্রাব্যতা গুণফল কোনটার দেওয়া আছে, ফেরিক হাইড্রোক্সাইডের। তো যেইটার দ্রাব্যতা গুণফল দেওয়া থাকবে তুমি সেইটারই নিয়ে ক্যালকুলেশন করবা, বাকি যৌগটা করা যাবে না। সেক্ষেত্রে তোমার ফেরিক হাইড্রোক্সাইড নিয়ে যদি তুমি ক্যালকুলেশনটা করো তাহলে দেখো খেয়াল করে ফেরিক হাইড্রোক্সাইডের কেএসপি দেওয়া আছে, এটা দেওয়ার পরে ফেরিক হাইড্রোক্সাইডকে বিয়োজিত করলে তুমি নর্মালি এই আকারটা পেলা। দুইটা পাত্রে যখন ইয়া করলা তখন এটা বের করার জন্য ফেরিক হাইড্রোক্সাইড আয়নের ঘনমাত্রা এফই থ্রি প্লাস, তার মানে কি এখানে সূত্র তুমি মনে করতে পারো V one S one equal to V two S two আমরা অ্যাপ্লাই করছি, এস ওয়ান সমান মানে এস টু সমান সমান, এখানে কি হলো দুইটা পাত্রে যখন তুমি ইয়া করলা উপরে ফেরিক হাইড্রোক্সাইড ক্ষেত্রে প্রথম পাত্রে দেখো ভি ওয়ানের মান টেন মিলি, এস ওয়ানের মান zero point two five milli, আর যখন মিশ্রিত করা হলো তখন ভি টু কিন্তু টেন প্লাস ওয়ান আর এস টু মানে এফই থ্রি প্লাসটা তুমি বের করবা, তাহলে দেখো টেন প্লাস ওয়ান ক্যালকুলেশন করলে zero point two two seven mole.
বা মোল পার লিটার বলতে পারো। ওএইচ এর ঘনমাত্রা যখন ক্যালকুলেশন করলাম তখন দেখো আমাদের এই যে এই এফি মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা দুই নম্বর পাত্রে ছিল, তাহলে এখানে V one one milli, S one zero point five, আর মোট আয়তনটা হচ্ছে কি ভি টু, দেখো বসাইছি। এবার কেআইপি, কেআইপি বসানোর সময় তোমাদের এখন মনে প্রশ্ন হতে পারে যে স্যার এখানে যখন রিয়াকশনটা করালাম তখন তো তিন ছিল, কিন্তু এইটাই হচ্ছে দ্রাব্যতা গুণফলের সঙ্গে পার্থক্য, এখানে ঘাতের গুণফল হয় না আর ওখানে ঘাতের গুণফল হয়। সেক্ষেত্রে তুমি কি করলা, এখানে শুধু ঘাতটা গুণ করলা, মানে ঘাত বলতে কি সহগের যে গুণটা ছিল এই সহগের গুণটা তুমি করলা না। যেমন হাইড্রক্সিল এখানে যে তিন দিয়ে বিক্রিয়া ছিল, এখানে কিন্তু তুমি তিন গুণ করনি, সরাসরি কি করলা ঘাত দিয়ে গুণ করলা। তাহলে যে সেক্ষেত্রে তুমি কেআইপিতে মান বসানোর পরে দেখো এখানে আসলো ten to the power minus five, আর এই পাশে দেখো কেএসপির মান দিয়ে আছে ten to the power minus thirty eight, মাইনাসের দিকে যেটা বড় সেটা কিন্তু ছোট হবে। সেক্ষেত্রে দেখো যেহেতু K I P is greater than K S P, সুতরাং মিশ্রণে এফইওএইচ থ্রি এর অধঃক্ষেপ পড়বে। তো আমি আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো এবং এটি নিয়ে তোমরা আরেকটু চিন্তা ভাবনা করবা, এই ধরনের অঙ্কগুলো আরও পাবা, সেগুলো তোমরা একটু খতিয়ে দেখবা, বোঝার চেষ্টা করবা, ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবা। এই নিয়মে দেখি আমরা একটা এইচ ডাব্লিউ, এটা দেখো আমরা একটা এইচ ডাব্লিউ আকারে তৈরি করছি জিঙ্ক সালফেট, তারপরে এ পাত্রে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, দুই পাত্রের ঘনমাত্রা মোল আয়তন দিয়ে আছে, আর এ প্লাস বি মানে এ পাত্রে আমরা তাপমাত্রা পঁচিশ ডিগ্রি রেখে একটা দিয়ে দিয়েছি, এখানে জিঙ্ক সালফেট জিঙ্ক হাইড্রোক্সাইডের কেএসপি দিয়ে আছে। তাহলে আমরা গ নাম্বারে বলছি এ পাত্রে সম্পৃক্ত দ্রবণের দ্রাব্যতা গুণাঙ্ক, মানে এখান থেকে দ্রাব্যতা গুণাঙ্কটা বের করবা, আর এ ও বি পাত্রের দ্রবণ দুটিকে একত্রে মিশ্রিত করলে অধঃক্ষেপ পড়বে কি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো সেক্ষেত্রে তোমরা এই প্রশ্নটাই আমি আশা করতেছি ইনশাল্লাহ তোমরা সবাই পারবা, আর এটা তোমরা বেশি বেশি প্র্যাকটিস করো যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এই টপিক্সটা অতীব গুরুত্বপূর্ণ, সেটা তোমাদের প্রথমেই বলেছি, তো আশা করি তোমরা পারবা। আর সে পর্যন্ত তোমরা ভালো থাকো, পরবর্তী লেকচার নিয়ে আবারও আমরা সামনে আসব। আর তোমরা পড়াশোনার মধ্যে থাকো, ভালো থাকো, খোদা হাফেজ।